2 ফেব্রুয়ারি 2025 আজকে কলকাতায় 22 ক্যারেট 1 আনা সোনার দাম 5488 টাকা 21 পয়সা। 22 ক্যারেট 4 আনা সোনার দাম আজকে 21,952 টাকা 86 পয়সা। 22 ক্যারেট 1ভরি সোনার দাম 87,811 টাকা 46 পয়সা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7531 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 75,310 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8216 টাকা। আজকে দুবাইতে 24 ক্যারেট 1ভরি সোনার দাম 93,293 টাকা 87 পয়সা। দুবাইতে 22 ক্যারেট 1ভরি সোনার দাম 86,413 টাকা 89 পয়সা। দুবাইতে 21 ক্যারেট 1ভরি সোনার দাম 83,592 টাকা 98 পয়সা। দুবাইতে 18 ক্যারেট 1ভরি সোনার দাম 71,690 টাকা 46 পয়সা। তো বন্ধুরা, এই হলো আজকের কোলকাতা ও দুবাইয়ের সোনার দাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।